আম্মা, ফাতেমা এদিকে আসো। আম্মা, তুমিও নামাজ পড়তাছো? দেখি আম্মা, তোমার কানের দুলটা বাবা নেই তো?
কি করতেছেন আপনি? মাইয়ার কানে দুল খুলতেছেন কেন? খবরদার, আপনি আমার মাইয়ার কানে দুল নিবেন না।
তোর সাহস তো কম না। ওই আমার মায়ের কানের দুল আমি নিব, তাতে তোর কি?
আমার মাইয়ার কানের দুল আমি নিতে দিব না। এই কানের দুল আমি বানায় দিছি খেতা শিলে কষ্ট কইরা, আর এইটা বেশ আপনার জুয়া খেলতে আমি দিব না।
ওই জুয়াকে আমি এমনি এমনি খেলি রে? আর যদি আমারে বাধা দিছস তাইলে আজকে তোরা
আল্লাহ দোহাই, আপনি পায়ে দুটা ধরে আমার মাইয়ার কানের দুল দুটা নেন না, আপনি নিয়েন না।
স্যার,
আমি নিতে দিব না আমার মায়ের কান।
আর কোনোদিন যদি আমার কোনো কাজে বাধা দিছস তাইলে তোর আমি জানে মেরে ফেলামু।
ও আল্লাহ, আমার সংসারে সুখ শান্তি দাও আল্লাহ।
কি গরবা কিরে, তোরা দেখে আমার সারা খেলা শুরু করেছিস। সব দেখ,
তুই যে খেলবি টাকা আনছোস?
একটা কথা কইলি, এই নূর টাকা ছাড়া কখনো খেলতে আয় না।
ল, টাকা সব আমার।
কিরে, বাপের উপরে যেরকম বাপ থাকে, সাহেবের উপরে ওরকম টেক্কা থাকে।
জিতছ যখন আমার পাওনা টাকা আমার দিয়ে তারপর যা।
দিব না তোর টাকা পরে।
আরে তুই দেখি টাকা পয়সা সব জিতে চলে যাইতেছস, আমার পাওনা টাকা আমার দিয়ে তারপর এখান থেকে যা।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি, তুই নূরের কলারে হাত দিছস?
মাত্র তোর কলারে হাত দিয়েছি, এখন তোর গায়ে হাত দেই নাই। জামাল কামাল ধর টাকা ধর।
এই তোর সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি। আজকাল কি বাঘের কলিজা খাস? এত বড় কলিজা হইলো কেমনে? এই নূরের গায়ে হাত দিবি, খাড়ার উপরে বিন দেয়া দিব মাঙ্গের কলার।
নূর, কামটা করলাম তুই ভালো করতাছস না, কামটা ভালো করতাছস না নূর।
বাল সিরিজ আমার।
কামাল, নূরের একটা ব্যবস্থা করতে হবে।
বুঝলি,
খুলতাছি।
দরজা খুলতে এতক্ষণ লাগে?
আজকাল এই বাড়ির আশপাশ দিয়া শিয়াল কুকুরের আনাগোনা বাড়ছে।
ঘরে যদি এত সুন্দর একটা মুরগি থাকে তাহলে তো শিয়াল কুত্তা আইবই।
তুই তো জানোস আমি এক নগরে বিশ্বাসী।
এই যে যা যা কইছ সব লইছ।
সস্তা বাজার থেকে সস্তা জিনিস নিয়ে আসিস না? হুম, তুই জানোস না বিজলির সস্তা জিনিস পছন্দ না? টাকা আনছোস?
তুই আমার টাকা আনতে কইছ স্যার, আমি টাকা আনুম না।
তোরে কে নিষেধ করছে? এই সামান্য করে টাকা বিজলির এক রাইতের নসান। তুই তো আমার লগে সারাটা জীবন থাকবি, কি থাকবি না?
ওরে আমার সোনা রে, আমি যা করতেছি সব তোর লেগেই করতেছি নাকি? এখন এত কথা বাদ।
আসমানি, এটা তোমার জন্য।
আপনি আমার জন্য উপহার নিয়ে আইছেন কেন? আর হঠাৎ আমগো বাড়িতে আইছেন কেন?
তোমাকে এক নজর দেখার জন্য আসছি। দীর্ঘ আট বছর পর ইউরোপ থেকে আজকেই বাড়ি ফিরছি। কেমন আছো তুমি?
আমি আমি ভালো আছি। এখন এই বাড়ি থেকে চলে যান, নাইলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে।
কি তোমার এখনো অনেক মারে?
না, আমারে সে মারে না, সে আমার মারবো কেন? আপনি এখন যান তো এখান থেকে।
যাবো কেন যাবো আমি?
আল্লাহর দোহাই লাগে, আপনি এখান থেকে যান।
প্লিজ আমার একটা কথা শোনো।
আমি আপনার কোনো কথা শুনতে চাই না, যান আপনি।
কিরে, কোট প্যান্ট পরা নাগর পায়া খুব ফসি নষ্টি চলতেছে তাই না? আমি থাকতে আরেক বেড়ার লগে লটর পটর। না, আজকে তোর আর মারুম না। ওই বেড়ার দেখে মনে হয়েছে ভরপুর মাল পানি আছে, আর আমার দরকার হইলো টাকা। তুই আমার ওই বেড়ার থেকে টাকাই না দিবি।
আপনি এসব কি কইতাছেন? আপনার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, আমার মাথা ঠিকই আছে, কিন্তু তোর মাথায় এই কথাটা ঢুকাইয়া রাখ, আমারে টাকাই না দিতে যদি কোন রকম তেরি বেরি করছস তাইলে তোরে আমি জানে মেরে ফেলাম।